বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম লুমিনাস কোম্পানির আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বোর্ডটি আপনাদের দেখাবো, এ বোর্ডটি লুমিনাস কোম্পানির ইকোওয়াট নিও 1050 মডেল, আর এটার পিসিবি মডেল নাম্বার RD821-06, অর্থাৎ এই বোর্ডটির পিসিবির মডেল নাম্বার RD821 আর আইপিএস এর মডেল নাম্বার ইকোওয়াট নিও 1050। তো এই বোর্ডগুলো বর্তমানে আমাদের কাছে ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল পাবেন। ইকোওয়াট নিও 1050 মডেলের এই বোর্ডটির বর্তমানে দাম 1850 টাকা। RD821 ইকোওয়াট নিও 1050 মডেলের এই বোর্ডটির দাম বর্তমানে 1850 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এবং ইউপিএস এর বোর্ডগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি অপটিমাস 1250 আইপিএস এর মডেল, অপটিমাস 1250। আর এটা যদি পিসিবি বোর্ডের মডেল বলি তাহলে 837-05। অপটিমাস 1250 মডেলের এই বোর্ডটির দাম বর্তমানে 3500 টাকা। অপটিমাস 1250 মডেল আইপিএস এর এই বোর্ডটির দাম বর্তমানে 3500 টাকা। আমাদের কাছ থেকে আইপিএস ইউপিএস বোর্ডগুলো সংগ্রহ করার জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও দেখে শুনে আমাদের কাছ থেকে আইপিএস ইউপিএস বোর্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।